মানুষ প্রত্যেকেই আল্লাহর সৃষ্টি, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক। এখন যে আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা ইসলামকে ভালোবাসি, আমরা যারা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, আমরা ইসলামকে সত্য ধর্ম হিসেবে মানি, আমরা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। এর জন্য যে আমরা ইসলাম ধর্মের যারা মানুষ রয়েছি তারাই যে শুধু মানুষ, আর অন্য ধর্মের যে মানুষ তারা তারা যে মানুষ না, এরকম নয়। প্রত্যেকেই মানুষ। কোনো মানুষকে আপনি ঘৃণা করবেন না, তার কর্মকে ঘৃণা করুন। কেননা কেউ যদি কোনো যে কোনো কর্ম করুক না কেন, আজকে কেউ ভালো কাজ করলো, অনেক ভালো কাজ করলো, আপনি তাকে তার কাজের কারণে সেই সেই লেভেলে ভালোবাসলেন। সে হতে পারে অনেক খারাপ মানুষ, তার একদিনের কাজকে দেখে আপনি তাকে এত ভালো মনে করলেন, আর যে যে একটি খারাপ কাজ করলো তার সেই কাজকে আপনি এত বেশি ঘৃণা করলেন, কাজকে নয় তাকে এত বেশি ঘৃণা করলেন, অথচ যে ভালো কাজ করলো সে দেখা যায় আগামীকাল খারাপ হয়ে গিয়েছে, যে খারাপ কাজ করলো দেখা যায় আগামীকাল সে ভালো হয়ে গিয়েছে। সুতরাং মানুষ তার কর্মের উপর নির্ভর থাকে না, মানুষ পরিবর্তনশীল, তার স্বভাব পরিবর্তনশীল, তার কর্ম পরিবর্তনশীল। যে যে ধর্মের হোক না কেন মানুষকে ঘৃণা করা কোনো অধিকার কারণ নাই। আপনি তার কর্মকে ঘৃণা করুন। যারা হিন্দুরে হিন্দু ভাই বোনেরা রয়েছেন, তারা যে পূজা করেন, আমরা ইসলাম ধর্মের সেটাকে শিরিক বলি। এখন আমরা হিন্দু ভাইটিকে, সেই বোনটিকে যে আমরা ঘৃণা করব, এটা কখনো ইসলাম বলে নাই। ইসলাম বলেছে মানুষকে নয়, তার কর্মকে ঘৃণা করুন। সে যে কর্ম করে সেটাকে আমরা ঘৃণা করি, আমরা তাকে ঘৃণা করি না। এই জন্য যে যে প্ল্যাটফর্মে কাজ করে তার কাজকে আপনি কখনো, তাকে কখনো ঘৃণা করবেন না। সে কোন কারণে, কোন পরিস্থিতিতে, কোন অবস্থার কারণে সে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছে, সেটা আপনি না জেনে না বুঝে তাকে কখনো টেক করবেন না, তাকে কখনো আঘাত করবেন না জবান দ্বারা। তার কর্মের প্রতি আপনি পর্যবেক্ষণ করুন, দেখুন তার কর্ম ভালো নাকি খারাপ। সে যদি এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মকে ভালো কাজের মাধ্যম বানিয়ে সে নিজেকে সফল করতে চায়, তাকে সাপোর্ট করুন, তাকে ভালোবাসুন। আপনার মন ভালো হবে, আপনার মন থেকে হিংসা দূর হবে। সুতরাং আমরা সবাই সবাইকে যেন সাপোর্ট করি, ভালোবাসি। আমরা আমাদের সামান্য একটি মন মানসিক দুর্বলতার কারণে, অবহেলার কারণে আমরা একটি মানুষকে অনেক সময় সমাজে তাকে বিচ্ছিন্ন করে ফেলি, অবহেলার পাত্র বানিয়ে ফেলি। আমরা অনেক সময় একটি মানুষকে এমন পর্যায়ে নিয়ে নিয়ে পৌঁছিয়ে দিই যে অবশেষে তার দিন শেষে দেখা যায় তার পাশে থাকার মানুষ নেই, সে নিজেকে অনেক সময় শয়তানের পূজারী বানিয়ে ফেলে। সুতরাং আমরা যেন এরকম না হই, মানুষকে সবাই সবাইকে যেন সাপোর্ট করি, মন থেকে যেন ভালোবাসি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের মনের মধ্যে এই মন মানসিকতা দান করেন, এই ভাবনা অনুভূতি দান করেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।